রাজলক্ষ্মী থেকেই 300 টাকায় একটা জুতা কিনি। আমার নাম ফেরদৌসি তানভীর এশা। আমি মিস বাংলাদেশ 2024-এর উইনার ছিলাম, ফার্স্ট পজিশন চ্যাম্পিয়ন, এবং ওখান থেকে আমি গিয়েছি হচ্ছে মিস আর্থ ফিলিপিন্সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে। মিস বাংলাদেশের জার্নিটা আসলে শুরুতে অনেক টাফ ছিল। আমি আসলে কখনো ভাবিনি যে আমি এখানে আসবো, কারণ আমাকে সবাই ছোটোবেলায় বলতো তুমি তোমার মার মতো সাদা না, তুমি তোমার মার মতো ফর্সা না, তুমি তোমার মার মতো সুন্দরী না। সো আমি কখনোই ভাবিনি যে এরকম একটা সুন্দরী প্রতিযোগিতায় আমি আসবো। কিন্তু যখন ফাইনালি এসে দেখলাম যে এখানে আসলে বাহ্যিক সৌন্দর্যটা না, মনের সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তখন আমি কনফিডেন্ট ছিলাম যে আমি মনে হয় বিজয়ী হব। গ্রুমিংয়ের সময় আমি যখন গ্রুমিং আমার হয়, আমি যখন আমাদের লা মেরিডিয়ানে গ্রুমিং হয়েছিল, 3 দিনের বুট ক্যাম্প ছিল, এবং এটাতে আমি জয়েন করে দেখলাম যে আমি ছাড়া বাকি সবার কাছে হিলস আছে এবং তাদের প্রত্যেকের হিলের দাম 5,000 6,000 টাকা করে। আমাকে বড় করেছে আমার সিঙ্গেল প্যারেন্ট, সুতরাং এই রকম প্রেশার আমি না দিয়ে রাজলক্ষ্মী থেকেই 300 টাকায় একটা জুতা কিনি। কাপড়ের গজ টেপ দিয়ে মেপে আমি ওই ইঞ্চিটা ফিক্স করে আমি ওই জুতাটা কিনি এবং ওই 300 টাকার জুতা দিয়ে আমি বাংলাদেশের র্যাম্পে হেঁটেছি, আমি ফিলিপিন্সের র্যাম্পে হেঁটেছি ওই 300 টাকার জুতা পরে। সুতরাং আমার মনে হয় না কোনো বাধা, কোনো বিপত্তি আসলে কোনো কিছু। তুমি যদি মনোবল তোমার যদি স্ট্রং থাকে, তোমার ইচ্ছাটা যদি স্ট্রং হয়, তাহলে অবশ্যই উপায় হবে এবং will is the biggest power.
পরিবারের।
পরিবারের সাপোর্ট আমার অনেক ছিল। আমার মা যেহেতু সিঙ্গেল প্যারেন্ট, আমার বাবা নেই, একদমই অ্যাবসেন্ট, সুতরাং আমার মার সাপোর্ট অনেক ছিল, আমার ফ্রেন্ডসদের সাপোর্ট অনেক ছিল, আমার ফ্রেন্ডরাই আমার ফ্যামিলি, সো ওদের সাপোর্ট অনেক ছিল। সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, সবাই দেখতেছে। আমারই আসলে কোনো ইচ্ছা ছিল না, আমারই আসলে কোনো ইচ্ছা ছিল না। কিন্তু পরে দেখলাম যে মানুষ এত বলতেছে, তা ভাবলাম যে তাহলে হয়তো কিছু থাকতেই পারে। এসে দেখলাম যে না, আছে, সবার মধ্যেই একটা না একটা কিছু ইউনিক ব্যাপার থাকে। You just have to find it, just have to find what makes you unique from other people.
আচ্ছা।
তো এরকমই আসলে সবার মধ্যে লাইক আল্লাহ আমি জিতে গেছি, আমার কাছে এরকমই ছিল। কারণ আমি আর ফার্স্ট রানার আপ হাত ধরে আছি, আমি জানি যে ও জিতবে, আমি ধরেই নিছি যে ও জিতবে। আমার নাম ঘোষণা হলো যে হ্যাঁ জিতে গেছে ফেরদৌসি তানভীর এশা। আমি লাইক কি বলতেছে ওরা, আমি সামনে, আমি খুবই কষ্টে একটা পা ফেলতে যেন আমার পুরো জীবন বের হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কত বড় বড় পা ফেলতেছি আমি, কত ভারী হয়ে গেছে আমার শরীর। আসলে এই যে স্বপ্ন থাকে না, স্বপ্ন থাকে না, কিন্তু এই ছোট্ট একটা জেতার মাধ্যমে এই বড়, এত বড় একটা প্ল্যাটফর্মে এই যে আমি জিতলাম, এতে আমি যেই আত্মবিশ্বাসটা পেলাম, এতে আমি যে পরিচয়টা পেলাম, এটা আমার মনে হয় আমার ফিউচারে, আমার জার্নিতে অনেক হেল্প করবে, আমার লাইফে আমাকে নিজেকে আরও গ্রো করতে হেল্প করবে।